আসসালামু আলাইকুম রহমতুল্লাহ my dear student,
ওয়ালাইকুম আসসালাম। Peace be upon you.
Peace be upon you too. মাশাআল্লাহ, ভেরি গুড। নুমান, তুমি আমাকে বলো দেখি, পূর্বকে ইংলিশে কি বলে?
East.
East, very good. East আমরা কিভাবে বানান করব?
E A S T East.
East, E I S T, East মানে কি? পূর্ব, ভেরি গুড। এরপরে নুমান, তুমি এখন বলো দেখি পশ্চিমকে ইংলিশে কি বলে?
নিচে West.
West. পশ্চিমকে ইংলিশে কি বলে?
West.
West. আর West যেন আমরা কিভাবে বানান করব? W E
S T W E S T West.
W E S T, West মানে কি? পশ্চিম। W E S T, West মানে কি?
পশ্চিম।
পশ্চিম। আচ্ছা, তো এখন আমরা উত্তরকে ইংলিশে কি বলে?
উত্তর North.
North বলে, তাই না? উত্তরকে ইংলিশে কি বলে?
N O U R North.
N O R T H,
N O R T H North.
North. N O R T H, North মানে কি? উত্তর। North মানে উত্তর, North মানে উত্তর, ভেরি গুড।
উত্তর। উত্তর।
আচ্ছা, তারপর আমরা দক্ষিণকে যেন ইংলিশে কি বলি? South. কি বলি?
South.
South. কি বলি?
S O U R South.
S O U T H,
S O U T H
S O U T H, South মানে কি? দক্ষিণ। South মানে দক্ষিণ।
দক্ষিণ।
S O U T H, South. South মানে কি?
North.
দক্ষিণ। তাহলে আমি সবগুলো বলি, তুমি আমার সাথে বাংলা বলো। হ্যাঁ, East, West, North, South. এখন তুমি বলো দেখি East, West, North, South.
East West পূর্ব পশ্চিম।
তারপর North, South,
দক্ষিণ পূর্ব।
হ্যাঁ, উত্তর দক্ষিণ।
উত্তর দক্ষিণ।
North South, উত্তর দক্ষিণ।
দক্ষিণ। আমি
ওকে, শুনে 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 শেষ করে ফেলি আমরা এটা। North South, উত্তর দক্ষিণ, North South, উত্তর দক্ষিণ।
উত্তর
আচ্ছা, তাহলে এখন আপনি একবার সবগুলো ইংলিশ বলবেন আর বাংলা বলবেন, এরপর আমরা এটা শেষ করব। বলেন। হ্যাঁ, East West বলেন।
East West পূর্ব পশ্চিম।
হ্যাঁ
North South দক্ষিণ পূর্ব।
হ্যাঁ, North South, উত্তর দক্ষিণ, North South, উত্তর দক্ষিণ।
North South North South উত্তর দক্ষিণ।
আচ্ছা, এখন আমাকে দিকটা দেখান তো, আমাদের পশ্চিম কোন দিকে, West কোন দিকে? আমাদের এখানে West কোন দিকে? এইদিকে, এই যে মসজিদের দিকে, তাই না? Very good. আর আমাদের দিকে East কোন দিকে? এদিকে। আর আমাদের দিকে North কোন দিকে? এদিকে, ভেরি গুড। আর South কোন দিকে? এদিকে। মাশাআল্লাহ, ভেরি গুড। ঠিক আছে, তা আমরা আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
আসসালাম আসসালামু আলাইকুম।
সবাই সালাম, ইংলিশে সালাম দেন সবাইকে।
Peace be upon you.
Ball, peace be upon all of you.
Peace be upon you, all of you.
Very good. বলো জাযাকাল্লাহু খাইরান, may Allah bless you, may Allah reward you
Jazakallahu khairan. May Allah bless you. May Allah reward you with the best.
with the best. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Walaikum.